এই যে ছবিটা দেখতে পাচ্ছেন সেটা হলো আমার চন্দ্রমল্লিকা ফুলের গাছ। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি আপনাদের কাছে সেটা হলো চন্দ্রমল্লিকার পরিচর্যা। মে জুন এই 2 মাস আপনারা চন্দ্রমল্লিকার কি কি পরিচর্যা করবেন সেটার উপরই আমি আজকে আপনাদেরকে ভিডিওটা করেছি। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন এবং স্কিপ করে যাবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন চন্দ্রমল্লিকার পরিচর্যা কিভাবে করতে হয় এবং মে জুনে এটাকে কিভাবে পিঞ্চিং করে এটাকে আরো সুন্দর এবং আরো সুন্দর করে রাখা যায়। তো আমি যে চন্দ্রমল্লিকাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আমার 4টা কালারের চন্দ্রমল্লিকা গাছ ছিল। তো সেই 4টা গাছ থেকে আমি 30 থেকে 35টা গাছ তৈরি করেছি। তো এই 35টা গাছ তৈরি করে এখন কিন্তু আমি এগুলোকে ছায়াযুক্ত স্থানে রেখেছি। গত বছরও কিন্তু আমি অনেক চন্দ্রমল্লিকা ফুল পেয়েছি। এবার আশা করি আমি আরও বেশি পাবো, কারণ গতবারের চেয়ে এবার আমি অনেক বেশি চন্দ্রমল্লিকার চারা তৈরি করেছি। আর চন্দ্রমল্লিকার চারা কিন্তু নিচে শিকড় থেকেই কিন্তু আবার নতুন করে চারা তৈরি হয়। তো এই চারা তৈরি করার অনেক অসংখ্য চারা তৈরি হয়। তবে এই চারাগুলোর থেকে যে ডালগুলো বের হয় সেটা কিন্তু যদি পিঞ্চিং না করা হয় তাহলে কিন্তু লম্বা লম্বা ডাল হয়ে যায় এবং এগুলো কিন্তু ঝুলে যায়, ঝোপালো আকারে স্ট্যান্ড বাই দাঁড়িয়ে থাকে না, দেখতে সুন্দর দেখা যায় না, ছাতার মতো হয় না। আর চন্দ্রমল্লিকার গাছ যদি এইভাবে পিঞ্চিং না করে দেন তাহলে এটার সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়। কারণ এই গাছটাকে যত পিঞ্চিং করে দিবেন ততই কিন্তু এটা ঝোপালো হবে, শাখা প্রশাখা বের হয়ে চারপাশে গোলাকৃতি হয়ে ছাতার মতো এবং ফুলে ফুলে ভরে যাবে এবং অসংখ্য ফুল আসবে। আর পিঞ্চিং না করলে কিন্তু তেমন ফুল পাবেন না। সেই জন্য চন্দ্রমল্লিকা গাছের এই পিঞ্চিংটা করতে হয় মে এবং জুন, এই 2 মাসের ভিতরে কিন্তু আপনারা পিঞ্চিংটা করে ফেলবেন। আর পিঞ্চিংটা কিভাবে করতে হয়, চন্দ্রমল্লিকা গাছে ফুল পেতে চাইলে, বেশি বেশি ফুল পেতে চাইলে পিঞ্চিং অবশ্যই মাস্ট, পিঞ্চিং করতেই হবে। আর এই যে আমার একটা চন্দ্রমল্লিকা গাছ, এটা কিন্তু এখনো কলি আসতেছে আর কলিগুলো সম্পূর্ণটা ফুটতেছে না। তো যেহেতু ফুটবে না, এখন ফুলের সিজন না, সেহেতু আমি কলিগুলো কেটে দিচ্ছি। আর এই নতুন নতুন যে কলি বের হচ্ছে সেগুলো কেটে দিচ্ছি। এগুলো কেটে দিয়ে গাছটাকে আমি একটু সাইজ করতেছি, মানে শেপে আনতেছি। আর এই ফুলগুলো যেহেতু আর ফুটবে না, কলি হয়ে আছে, সেহেতু এখন তো আর সিজন না, কলিগুলো কেটে দিচ্ছি, ফুলগুলো কেটে দিচ্ছি, কেটে গাছটাকে একটু কাটাই ছাটাই করে একটু শেপে নিয়ে আসতেছি। আর এই গাছটা কিন্তু আমার অনেক ঝোপালো হয়েছে। এই গাছটা কিন্তু আমি পিঞ্চিং করেছি সবসময়, যার কারণে গাছটা এত ঝোপালো হয়েছে। একটা সিঙ্গেল এতটুকু একটা গাছ আমি নিয়ে এসেছিলাম, তারপর এটাকে পিঞ্চিং করে করে আমি এটাকে ছাতার মতো গোল আকৃতি করেছি। প্রত্যেকটা চন্দ্রমল্লিকার গাছ কিন্তু আমি এইভাবে পিঞ্চিং করে দিচ্ছি। আজকে সকাল থেকে আমি শুধু এই চন্দ্রমল্লিকার পরিচর্যাই করেছি, সবগুলো গাছকে পিঞ্চিং করে দিয়েছি। তো দেখাবো আমার কতগুলো গাছ এবং সবগুলো গাছকে আমি কিভাবে পিঞ্চিং করে করে ঝোপালো করেছি। আপনারাও এইভাবে করবেন। এই যে মে আর জুন, পরবর্তীতে কিন্তু আবার সামনের শীতের সময় চলে আসবে, তখন কিন্তু ওরা ফুল দেওয়ার জন্য একটা প্রিপারেশন নেবে। ওই সময় কিন্তু আবার তেমন একটা পিঞ্চিং করা যাবে না, কারণ তখন তাদের একটা মৌসুম। তো সুতরাং এই মে জুন এই 2 মাসের ভিতরে আপনারা যাদের চন্দ্রমল্লিকা গাছ আছে ছাদ বাগানে, তারা অবশ্যই পিঞ্চিং করে দেন এবং গাছটাকে ঝোপালো করেন, তাহলে শাখা প্রশাখা বের হবে। আর পিঞ্চিং কি? পিঞ্চিংটা হলো আপনার এই যে চন্দ্রমল্লিকার উপরে যে ডালটা থাকে, ডালের উপরে কিন্তু আবার ছোট্ট একটা কলি বের হয় নতুন পাতা গজানোর জন্য। সেই ছোট্ট কুড়িটা, নতুন ছোট্ট কুড়িটা আপনারা নখ দিয়ে কেটে দিবেন। কেটে দিলে ওখান থেকে আবার চারপাশে শাখা প্রশাখা বের হবে, বের হয়ে আবার ঝোপালো আকৃতি হবে, ছাতার মতো গোল আকৃতি। আর যত পিঞ্চিং তত ফুল, যত পিঞ্চিং তত ফুল। তাহলে আপনারা এইভাবে পিঞ্চিং করুন চন্দ্রমল্লিকাগুলোকে, প্রত্যেকটা চন্দ্রমল্লিকাগুলোকে। আর এখন আপাতত ছায়াযুক্ত স্থানে রাখবেন, বেশি প্রখর রোদে দিবেন না। একটা মানে যেখানে একটা ছায়া আছে ছাদের, সেই অংশটায় রাখবেন। আর সময় মতো পানি দিবেন, আর বেশি পানিও দিবেন না। আর এখন খাবার দেওয়ার কোনো প্রয়োজন নাই, খাবার দিবেন আরও আর কিছুদিন পর। তো আপনারা এইভাবে চন্দ্রমল্লিকার যত্ন করুন। আর একাধিক চন্দ্রমল্লিকা আপনারা তৈরি করতে পারবেন। আমি যেভাবে তৈরি করেছি, 4টা গাছ থেকে আমি 30 থেকে 35টা চারা তৈরি করেছি। এবং এখনও যে চন্দ্রমল্লিকার গাছগুলো আমার হয়েছে, সেগুলো কিন্তু কিছু কিছু গাছের ডালগুলো বেশ লম্বা হয়ে গেছে। আমি সেগুলোকে কিন্তু আবার একটু ছোট করে দিব এবং সেই ডালগুলো আবার বসিয়ে দেব, নতুন চারা তৈরি হয়ে যাবে। তো এইভাবে আপনারা একাধিক চারাও তৈরি করতে পারেন এবং অসংখ্য ফুলও পেতে পারেন। তাই এই পরিচর্যাগুলো আপনারা করবেন চন্দ্রমল্লিকা, তাহলে সামনের শীতে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। আর চন্দ্রমল্লিকায় পিঞ্চিং না করলে আপনারা প্রচুর ফুল পাবেন না, আর দেখতেও সুন্দর লাগবে না। চন্দ্রমল্লিকা গাছগুলো কিন্তু শেপটা সুন্দর না থাকলে ফুলগুলোও যেমন সুন্দর লাগে না এবং গাছের সৌন্দর্যটাও তেমন বৃদ্ধি পায় না। সুতরাং যে নিয়মে চন্দ্রমল্লিকা গাছগুলো রাখতে হয় ঠিক সেই নিয়মে যখন রাখবেন গাছগুলোও দেখতে সুন্দর দেখা যাবে, আর গাছগুলোর ফুলগুলোও যখন ফুটবে তখন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর দেখা যাবে। তো সেই জন্য প্রত্যেকটা জিনিসেরই একটা যত্ন আছে, পরিচর্যা আছে, একটা সৌন্দর্য আছে। তো চন্দ্রমল্লিকা গাছের এই পিঞ্চিংটা অবশ্যই খুব দরকার। পিঞ্চিং না করলে আপনারা একাধিক মানে শাখা প্রশাখা পাবেন না, একাধিক ফুল পাবেন না। আর একাধিক ফুল পেতে গেলে কিন্তু আপনাকে এইভাবে পিঞ্চিং করতেই হবে। আমি কিন্তু প্রত্যেকটা গাছকে এইভাবে পিঞ্চিং করে দিয়েছি। দেখুন আমি কিভাবে পিঞ্চিং করছি। ওই যে উপরের আগার যে ছোট্ট পাতাটা বের হয় সেই পাতাটা কেটে দিচ্ছি। এই যে এইভাবে আপনারা এই পাতাগুলো কেটে দিবেন, দুই আঙ্গুলের নখ দিয়ে চিমটি দিয়ে কেটে দিবেন। যত কাটবেন তত শাখা প্রশাখা বের হবে, আর তত ঝোপালো হবে, আবার তত সুন্দর দেখা যাবে। আর যদি অতিরিক্ত লম্বা হয়ে যায় তাহলে মাঝখান থেকে কেটে দিয়ে এটাকে একটু ছোট করে দেন, এটা আবার ঝোপালো হবে। এইভাবে আপনারা চন্দ্রমল্লিকার যত্ন নেবেন। আর চন্দ্রমল্লিকা কিন্তু আমি নর্মালি যেসব খাবারগুলো দেই, কিচেন ওয়েস্ট তরল দিচ্ছি, তারপরে চা পাতার তরল দেই। আমি নর্মালি যে মানে সারগুলো তৈরি করি আমি ঘরোয়া আমার নিজের, আমি সেইগুলো দিই। আমি কোনো কেমিক্যাল ইউজ করি না, কেমিক্যাল সার দেই না, বাজার থেকে কিনা কোনো সার দেই না। আমি ঘরে যেমন মাটি তৈরি করি, আমি নিজস্ব উপাদান দিয়ে যেভাবে আমি উপকরণ দিয়ে মাটি তৈরি করি, ঠিক সেইভাবে আমি গাছের খাবারও তৈরি করি এবং সেইভাবে আমি আমার গাছের যত্ন করি। তো চন্দ্রমল্লিকা সম্পর্কে আমি যা বললাম সেটা আপনারা যাদের ছাদ বাগানে আছে চন্দ্রমল্লিকা, একাধিক চন্দ্রমল্লিকার চারাও তৈরি করুন আর পিঞ্চিং করে দেন, তাহলে শাখা প্রশাখা বের হবে এবং গাছটা শেপে আসবে, ছাতার মতো গোলাকৃতি হবে আর ফুল ফুটবে প্রচুর। যত পিঞ্চিং তত ফুল। সুতরাং ফুল বেশি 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 পেতে গেলে আপনাকে অবশ্যই পিঞ্চিং করতে হবে। আর গাছের যে একটা শেপ, সেই শেপটাও গাছের চলে আসবে। আর যদি পিঞ্চিং না করেন তাহলে গাছের শেপটা কিন্তু ছোট বড় লম্বা মানে এক হয়ে যাবে, দেখতে অসুন্দর হবে। আর পিঞ্চিং করলে শাখা প্রশাখা বের হবে, দেখতেও সুন্দর, আর প্রচুর ফুল পাবেন, প্রচুর ফুল।
এই যে আমার চন্দ্রমল্লিকাগুলো, অনেক চন্দ্রমল্লিকা করেছি আমি। গত বছর বলেছিলাম যে এবার আমার যতগুলো চন্দ্রমল্লিকা আছে তার চেয়ে ডবল চন্দ্রমল্লিকার চারা আমি তৈরি করব। তো ইনশাল্লাহ সেটা আমি করেছি। এবার যখন যা করেছি তার চেয়েও আরও বেশি হবে আমার আগামী শীতে। এখান থেকে আরও আমি অনেক চারা তৈরি করব। চারা তৈরি করে নিয়ে আবার নতুন টবে বসাবো, ওইভাবে আমার একাধিক চারা হবে। আমি প্রত্যেকটা বাগানের গাছগুলোরই একাধিক চারা তৈরি করি, একাধিক গাছ তৈরি করি, করে করে রেখে দেই। কারণ আমার গাছের প্রতি আমার এত লোভ, আর কোনো ডাল আমি কেটে ফেলে দিতে ইচ্ছা করে না, আমি ফেলি না। কোনো গাছের ডাল আমি ফেলতে চাই না, আমার ভালো লাগে না, মানে খুব কষ্ট লাগে যে এত কষ্টের গাছ সেটার ডালগুলো কেটে ফেলে দিব। সেই জন্য আবার মাটিতে পুঁতে রাখি, আবার সুন্দর নতুন চারা তৈরি হয়ে যায়। তো এইভাবে আপনারা চন্দ্রমল্লিকার পরিচর্যা করবেন আর পিঞ্চিং করবেন। তাহলে আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দেবেন, তাহলে আমার প্রতিদিনের যে ভিডিওগুলো সেটা নোটিফিকেশানগুলো পেয়ে যাবেন। আর আমিও আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকবেন। সবাই সবার পাশে থাকি, আমরা সবাই এগিয়ে যাই, এটাই আমাদের সবার কাম্য হবে। কেউ কাউকে অবহেলা না করে আমরা সবাই সবার পাশে থাকি, সবাই সবাইকে সহযোগিতা করি, তাহলে আমাদের প্রত্যেকের সব কিছুই সুন্দর এবং সহজ হবে এবং সামনে এগিয়ে যাওয়ার রাস্তাটা আমাদের খুবই সহজ হবে। এই যে আমার অনেকগুলো চন্দ্রমল্লিকার গাছ, 30 থেকে 35টা গাছ, এবং আরও গাছ আমি তৈরি করব। মে জুন হয়েছে পিঞ্চিং করার সঠিক সময়। আপনারা মে জুনে সুন্দরভাবে পিঞ্চিং করে গাছগুলোকে সেবে নিয়ে চলে আসুন, তাহলে সামনের শীতে আপনারা একাধিক ফুল পাবেন, প্রচুর ফুল পাবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।